শান্তিপুরের চাষের জমিতে সরকারি বোর্ড, অভিযোগ কৃষকদের না জানিয়ে অধিগ্রহণ। জমি অধিগ্রহণের অভিযোগে ক্ষোভ কৃষকদের, কারিগরি দপ্তরের বোর্ড লাগানোর অভিযোগ। শান্তিপুর 24 নম্বর ওয়ার্ডে একাধিক জমিতে বোর্ড। আবারও জানাবো, শান্তিপুরে চাষের জমিতে সরকারি বোর্ড, অভিযোগ কৃষকদের না জানিয়ে এই অধিগ্রহণ।
আমাদের দখল করে নেওয়া চাষিদের জমি ফেরত দিতে হবে, চাষিদের জমি ফেরত দিতেই হবে। চলছে, চলবে। আমাদের এই চাষিদের জমি কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। চাষিদের এই জমি কেড়ে নিতে দিচ্ছি না, দেব। দখল করে নেওয়া চাষিদের জমি ফেরত দিতে হবে, চাষিদের জমি ফেরত দিতেই হবে।
ঠিক যে ছবি দেখতে পাচ্ছেন, যেখানে জমি অধিগ্রহণের অভিযোগে রীতিমতো ক্ষোভ কৃষকদের, এবং সেই ছবি তারা বিক্ষোভ দেখাচ্ছেন শান্তিপুরের চাষের জমিতে। সেই চাষের জমিতে সরকারি বোর্ড এবং জাগিরের রীতিমতো তাদের বিক্ষোভ এবং তাদের প্রতিবাদ। যে ছবি সরাসরি উঠে আসছে, শান্তিপুরের চাষের জমিতে সরকারি বোর্ড লাগানো ঘিরে রীতিমতো এক উত্তেজনাকর পরিস্থিতি। অভিযোগ কৃষকদের না জানিয়ে এই অধিগ্রহণ। সেখানে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস, দেখব সেই প্রতিবেদন।
রয়েছে শান্তিপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ড সূত্রাগড় চর। আর এই চর এলাকার যারা কৃষক রয়েছেন তাদের জমি রাতারাতি দখল করে নিচ্ছেন রাজ্য সরকার, এমনটাই অভিযোগ। আমি একটু দেখাতে বলবো যেখানে সরকারি সাইনবোর্ড লাগানো হয়েছে। এই জমি জনস্বার্থ কারিগরি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই বোর্ড লাগানো হয়েছে। কার্যত কৃষকরা যে অভিযোগ করছে, তারা এই জমি প্রায় 30 থেকে 40 বছর ধরে চাষাবাদ করছেন। অর্থাৎ এই জমি নদী চরের জমি, আর সেই চরের জমি এই চাষযোগ্য করতেও তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। তা সত্ত্বেও কিভাবে তারা দখল করছে বা কেন দখল করছে তাদের কিন্তু অজানা। অর্থাৎ কৃষকরা এই বিষয়ে কিছুই জানেন না বা তাদেরকে কিছুই জানানো হয়নি। হঠাৎই এই সাইনবোর্ড দেখে বর্তমানে আতঙ্কিত হয়ে রয়েছেন জমি হারানোর ভয়ে। এখন বর্তমান কৃষকরা যেটা জানাচ্ছেন, যা তাদের জমি যখন নদী গর্ভের বা নদীর ভাঙনে বিঘার পর বিঘা জমি হারিয়ে জমি হারা হয়ে পড়েছিলেন, তখন কিন্তু সরকারিভাবে কোনো রকম সহযোগিতা করা হয়নি। হঠাৎই যখন এই জমি চাষযোগ্য হয়েছে, ব্যবহারযোগ্য হয়েছে, তখনই সরকারিভাবে দখল করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন সেই তৃণমূলের বিধায়কের কাছে গেলে বিষয়টি তিনি বলেন যে নির্বাচনের পরে বিষয়টি দেখবেন। এখন দেখার যে বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে কিন্তু তারা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এবং যতক্ষণ না কৃষকরা তাদের জমি নিজেদের আয়ত্তে রাখতে না পারছে ততক্ষণ এই লড়াই চালিয়ে যাবে। নদিয়া থেকে প্রসেনজিৎ, calcutta news.
যাতে এর একটা কোনো আমাদের সঙ্গে আলোচনা করে যাতে কোনো একটা সুস্থ জায়গা আছে সেই জায়গায় যাতে আমরা চাষটা করতে পারি এবং আমরা আগামী দিনে পাট্টার জন্য আবেদন করব এবং আবেদন করেছে যাতে আমরা পাট্টাটা পাই সরকারের কাছে, এটাই আমাদের আবেদন।
এবং আমাদের কোনো লোককেও জানায়নি। তার পরিপ্রেক্ষিতে আমরা যখন এই বোর্ড দেখতে পেলাম, বোর্ড দেখতে পেলার পরে তারপরে কমিশনারকে আমরা জানালাম, কমিশনার বললো যে আমরা কিছু জানি না। তারপরে বিধায়ককে জানালাম, বিধায়ক বললো যে না, এ সম্বন্ধে আমি খুব একটা জানি না, তবে আমি একটা কথা বলতে পারি, যে কথাটা হচ্ছে আমার সঙ্গে ভোটের লড়াই করো, ভোটে লড়াই করে যদি আমি জিততে পারি তাহলে আমি আগামী দিনে চিন্তা ভাবনা করে দেখব।
বিজেপির সাংসদ জগন্নাথ সরকার এবং টিএমসির তরফ থেকে ঠিক কি জানা গিয়েছে এই বিষয়ে শুনবো।
সরকার দেউলিয়া হয়ে গেছে আর চোরের সরকার, সেই কারণে ওই জমি দখল করে বকলমে ভাউচার কেটে জমি অধিগ্রহণের টাকাটা নিজেরা পকেটে নেতারা প্রশাসন ভাগ করে খাবে, আর গরিব মানুষকে উচ্ছেদ করে যারা ওই চর জমি দখল করে দীর্ঘদিন 20-30 বছর ধরে তারা খাচ্ছে, তার জমিতে অধিকার আছে। খেসারত পেলে জমি অধিগ্রহণ করতে গেলে তার টাকা কৃষকদেরই পাওয়া উচিত, তা না করে এইভাবে রাতের অন্ধকারে জমি চুরির ব্যবস্থা করা।
আমার কাছে এসছিলেন তারা আপনাদের কাছে বাইট দেননি, এটা এক নম্বর বিষয়। যারা আমার কাছে এসেছিলেন তাদের আমি দুটো কথা বলেছি যে এটা একটা ম্যাপিং হচ্ছে পিএইচই ডিপার্টমেন্ট থেকে, যদি আপনাদের কাছে কোনো নোটিশ আসে দেখা করার জন্য বা কিছু করার জন্য আমাকে নিশ্চিতভাবে জানাবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো যাতে আপনাদের জীবন এবং জীবিকার কোনো অসুবিধা না হয়।